আমরা প্রবলেম দিয়েই শুরু করি, প্রবলেম থেকেই একে একে ডিটেলসে ঢুকবো। দেখো প্রথম প্রবলেমটা দেখো, যদি এ এর 60% is equal to B এর 3/4 হয়, তাহলে এ is to B সমান কত? এটা অনুপাত এবং পার্সেন্টেজ এবং এর সিম্পলিফিকেশন সব কিছু মিলেমিশে আছে। এটা তোমরা অবশ্যই সিম্পলিফিকেশনের প্রবলেম বা নাম্বার সিস্টেমের প্রবলেমও বলতে পারো, তবে এখানে কিন্তু পার্সেন্টেজের কিন্তু একটা কনসেপ্ট রয়েছে। দেখো আমাকে কি চেয়েছে, আমার চেয়েছে এ is to B কী হবে, এবং এখানে এ এর 60% is equal to B এর 3/4, এটা কিন্তু আমাকে বলেছে। তো এ is to B বের করার জন্য তোমাদের অনুপাতের চ্যাপ্টারে কিন্তু পাবে এটা, যে এ এবং বি এর অনুপাত বের করার জন্য আমাকে কি বের করতে হবে, এ বাই বি যদি আমায় লিখতে পারি, এ বাই বি আকারে যদি আমি প্রকাশ করতে পারি, তাহলে কিন্তু আমি এ is to beta পেয়ে যাব। তাহলে আমার কাজ কি, এ বাই বি আকারে প্রকাশ করা। তো আমার আর কিছু দরকার নেই, আমার জাস্ট যে সমীকরণটা তৈরি হবে সেখান থেকে আমি এ বাই বি আকারে প্রকাশ করব। কীরকম সমীকরণ তৈরি হচ্ছে একটা দেখি। দেখো এ এর 60% মানে এ এর মানে গুণ 60% মানে 60/100 is equal to B এর বি ইন্টু 3/4। এটা হলো সমীকরণ। আমার কি চেয়েছে, এ বাই বি লাগবে আমার, এদিকে 3/4 থেকে গেল, এইদিকে দেখো এটা যদি সাইড চেঞ্জ করে এটা কিন্তু উল্টে যাবে, যেহেতু গুণ ছিল এদিকে গেলে উল্টে যাবে। একদম সাধারণ সিম্পল প্রবলেম। নেক্সট দেখো 0 0 কেটে গেল, 3 দুগুণে 6, 2 দুগুণে এখানে 5, তাহলে আমি পেয়ে গেলাম দেখো 5/4। তাহলে এ বাই বি সমান পেয়ে গেলাম 5/4। তার মানে এ is to B সমান হয়ে গেল 5:4। তো চলো নেক্সট প্রবলেমে যাই। 740-এর 35% কোন এক সংখ্যা থেকে 34 বেশি, ওই সংখ্যার 1/3 কত হবে? এটা আমরা এতক্ষণ যেগুলো করছিলাম সেগুলো জাস্ট সমীকরণটা দিয়েছিল। এবার যে প্রবলেমটা আছে এখানে লিখিত অঙ্ক, এটাকে আমাকে সমীকরণ বানাতে হবে প্রথমে। তো কি করবে, এই প্রবলেমগুলো যখন পাবে স্টেপ বাই স্টেপ যেটুকু পড়বে সেটা লিখে নেবে। কীরকম দেখো, 740-এর 35%, 740 এর 35%, এটা হয়ে গেল 35%। কোনো এক সংখ্যা থেকে 34 বেশি, কোনো এক সংখ্যা থেকে 34 বেশি, মানে এখান থেকে যদি 34 বিয়োগ করি তাহলে আমি পেয়ে যাব সেই সংখ্যাটা। এবার যেটা পাবো তারপরে বাকি কাজটা দেখো, ওই সংখ্যার 1/3 অংশ কত হবে সেটা পরে। প্রথমে আমার কাজ হচ্ছে এই ক্যালকুলেশন, সেই সংখ্যাটা বের করা। যেহেতু এটা বেশি তাই আমি বিয়োগ করলাম, যদি বলতো কম এটা যোগ করতাম, এইটুকু কাজ। নেক্সট দেখো, এবার ক্যালকুলেশনটা করো, 5 7 35, 5 দুগুণে 10, হয়ে গেল 37। তাহলে নিচে কিছু থাকলো না, উপরে দেখো 7 7 49, 3 7 21 আর 4 25, মাইনাস 34 বা এক্স, বা এখান থেকে যদি বিয়োগ করো তাহলে হবে 5 2 2 225। এটা হলো এক্স এর মান পেলাম 225। এবার কি বলেছে, ওই সংখ্যার 1/3, তাহলে আমার কি আছে 225-এর 1/3, এটা আমাকে বের করতে হবে। তো এটা যদি আমি দেখো, এটা যদি আমি কাটাকাটি করি কত পাবো, 75 পাবো। 3 75-এ হচ্ছে 225। তো এটাই হলো আমার হচ্ছে 75 হয়ে গেল আমার অ্যান্সার। এবার বলো যে এখানে কোনটা অ্যান্সার হবে। এখানে যেহেতু কোনোটিই নয়, যেহেতু একটি অপশন মিলছে না, তার জন্য এখানে অ্যান্সার হবে কোনোটিই নয়। যদি এর মধ্যে 75 অপশানে থাকতো তাহলে সেটা হতো আমাদের অ্যান্সার। তো যেহেতু আমার মিলছে না তাই কোনোটিই নয়, আর কোনোটিই নয় নিয়ে আর নতুন করে বলছি না, একই জিনিস। নেক্সট প্রবলেমটা দেখো, জোসেফের আয় 10% কমিয়ে দেওয়া হয়েছে, তার আয় পূর্বের পরিমাণে আনতে তার নতুন শতকরা কত বৃদ্ধি করতে হবে। একজনের আয় প্রথমে কমানো হলো 10% এবং এবার তাকে 10% থেকে আবার যদি বাড়াতে হয় এবং বাড়িয়ে আবার আগের আয়ে নিয়ে আসতে হয় তাহলে কতটা বাড়াতে হবে, কত পার্সেন্ট বাড়াতে হবে। তো এই প্রবলেমটা দেখো, আমরা যেটা করি যে এর তুলনায় কত, ওর তুলনায় কত, একই। প্রথমে কি হলো, 10% কম আছে, প্রথমে আছে এর তুলনায় 10% কম। দেখো সাপোজ আমি যদি লিখি, এটা ছিল প্রাথমিক আয় 10% কমে 90 হলো। এবার তাকে আবার এটায় আসতে হলে মানে এর থেকে 10% কম, তাহলে এর থেকে কত পার্সেন্ট বেশি, জিনিসটা তো একই, জাস্ট তাহলে আমার কম বেশি, প্রথমে কম পরে বেশি। তাহলে সমীকরণটা কি ছিল, সমীকরণটা ছিল R by 100 minus R into 100। যখন প্রথমে কম দ্বিতীয় বেশি, দ্বিতীয়তে বেশি, মানে প্রথমে কমেছে তারপরে বেড়েছে, তাহলে আমাকে কত পার্সেন্ট বেরোতে হবে, তখন হবে এটা। এবার আর আমার কত, আর আমার এখানে আছে 10, 10 মাইনাস 90 বাই 90 ইন্টু 100, তাহলে দেখো কেটে গেল, তাহলে হয়ে গেল 100 বাই 9। দেখো 9 11 99 1-এর 9, তাহলে দেখো 11.1-এর 9 হচ্ছে আমার অ্যান্সার। যেহেতু ভগ্নাংশে আছে, ভগ্নাংশে যদি দশমিকে থাকতো দশমিকে করতাম।
তো এবার তাহলে যতটা কমেছিল সেটা আবার বাড়াতে গেলে কতটা বাড়াতে হবে তাকে, তাহলে তার আয়, তার যে বেতন সেটা আবার কমে যাওয়ার পরে যে পরিস্থিতি আসলো সেখান থেকে আবার 11.19% বাড়াতে হবে। তাহলে আবার যে পুরনো যেটা ছিল, মানে এই যে 100 থেকে 90, 90 থেকে আবার 100, এটা আবার কমপ্লিট হবে। তাহলে আমরা কি করব, প্রথমে আমরা কমিয়ে দিচ্ছি, তারপরে আবার বাড়িয়ে দিচ্ছি। সমীকরণটা কিন্তু আমার একদম সিম্পল প্রবলেম, আমাদের কিন্তু একটু ডিটেলসে হয়তো লিখে দিয়েছে, হয়তো বুঝতে অসুবিধা হবে, ঘুরিয়ে দিয়েছে যাতে অসুবিধাটা হয়, তবে অসুবিধা মনে করলে হবে না, এটাকে কিন্তু এভাবে সিম্পলভাবে ফর্মুলায় ফেলে কিন্তু সলভ করে নিতে হবে। নেক্সট দেখো, একটি সংখ্যা থেকে 600 এর 75% হ্রাস করলে 320 প্রাপ্ত হয়, মূল সংখ্যাটি কত? এখানে মূল সংখ্যাটি কত চেয়েছে, আমার মূল সংখ্যাটি আমি জানি না, তাহলে আমরা কি জানি, যেটা জানি না সেটা ধরে নেব, ধরে নিলাম এক্স। যদি আমি ধরে নিই যে মূল সংখ্যাটি এক্স, তাহলে এই সংখ্যা থেকে 600 এর 75% হ্রাস করলে, হ্রাস করলে মানে কমালে বা বিয়োগ করলে, এখানে দেখো তাহলে কি করতে বলছে, 600 এর 75% মানে 75/100 করলে আমি কত পাচ্ছি, এটা করলে আমি পাচ্ছি 320। তাহলে মূল সংখ্যাটি কত, এক্স কত বের করতে হবে। প্রথমে এই ক্যালকুলেশনটা দেখো করে নিই, তাহলে এখান থেকে দেখো 6 75-এ কত, 75, 6 4 75-এ 300, 450 is equal to 320, x minus এত, বা এক্স is equal to দেখো তাহলে 320 প্লাস হচ্ছে 450, বা হয়ে গেল 770, 770 হয়ে গেল এর অ্যান্সার। তাহলে দেখো এখানে কি আছে, এখানেও কোনোটি নয়, 720 আছে, 300 আছে, 620 আছে, 500 আছে, কিন্তু আমাদের অ্যান্সার যেটা সেটা কিন্তু অপশানে নেই, তাহলে এটা হবে আমার কোনোটি নয়। দেখো কি বলেছে, আবার আরেকবার বলি। প্রথমে বলছে একটি সংখ্যার থেকে 600 এর 75%, 600 এর 75% কোনটা, দেখো 600 এর 75%, এটা হলো 600 এর 75% হ্রাস করলো মানে বিয়োগ করলো, একটি সংখ্যা, সংখ্যা হচ্ছে এক্স, করলে কত পাচ্ছে 320 প্রাপ্ত হচ্ছে। সমীকরণ সিম্পল, লিখিতটাকে অঙ্কের ভাষায় প্রকাশ করেছে, এটাই সমীকরণ হয়ে গেল। সলভ করে আমি এক্স বের করব, তাহলে আমার সলভ। এখানে যেহেতু অপশানে নেই তাহলে আমাদের অ্যান্সার হলো কোনোটি।